স্বপ্নদোষ কেন হয়, সমাধান কি? স্বপ্নদোষ হওয়া কি স্বাভাবিক? স্বপ্নদোষ হলে কি শরীর দুর্বল হয়ে যায়? শারীরিক বৃদ্ধি ব্যাহত হয়? আমি এই ভিডিওতে স্বপ্নদোষ নিয়ে কিছু কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই জানতে হবে স্বপ্নদোষ বলতে কি বুঝি। ঘুমের মধ্যে বীর্যপাত হওয়াকেই স্বপ্নদোষ বা স্বপ্নস্খলন বলে। আমাদের অনেকেরই ধারণা স্বপ্নদোষ শুধু ছেলেদের হয়, কিন্তু এটা ভুল। স্বপ্নদোষ ছেলে মেয়ে উভয়েরই হতে পারে। তবে মেয়েদের ক্ষেত্রে স্বপ্নদোষ হলে যৌনিপথ ভেজা ভেজা থাকে। অনেকেই মনে করেন স্বপ্নদোষ হওয়াটা কি স্বাভাবিক? হ্যাঁ, স্বপ্নদোষ হওয়াটা সম্পূর্ণ স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। এতে লজ্জা পাওয়ার কোনো কারণ নেই বা ভয়েরও কোনো কারণ নেই। স্বপ্নদোষ সাধারণত কৈশোরকালীন সময়ে হয়ে থাকে, তবে কারো কারো ক্ষেত্রে নয় থেকে দশ বছরের মধ্যেও একবার হতে পারে। তবে কৈশোরকালীন সময়েই স্বপ্নদোষ বেশি হয়, বয়স বাড়ার সাথে সাথে এটি কমে আসে। আরেকটা প্রশ্ন আসে, কত ঘন ঘন স্বপ্নদোষ হলে সেটা স্বাভাবিক আর কতবার স্বপ্নদোষ হলে সেটা অতিরিক্ত বলে? তবে এর কোনো ধরাবাঁধা নিয়ম নেই। সপ্তাহে কারো কারো ক্ষেত্রে দুইবার, আবার কারো কারো ক্ষেত্রে মাসে একবার, আবার অনেকেরই ক্ষেত্রে বছরে একবারও এটা হয় না। তবে এর কোনোটাই অস্বাভাবিক নয়। অনেকেরই ধারণা ঘন ঘন স্বপ্নদোষ হলে বা অতিরিক্ত স্বপ্নদোষ হলে শরীর দুর্বল হয়ে যায়, শক্তি আসে না, শারীরিক বৃদ্ধি ভালো হয় না। আবার কেউ কেউ এটাকে অসুস্থ মনে করে। স্বপ্নদোষের কারণে শরীর দুর্বল হয় না, শরীর ভেঙেও পড়ে না, শরীরে কোনো অসুস্থতাও হয় না। তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই এটা একটি শারীরিক পরিবর্তন। কৈশোরকালে বিভিন্ন শারীরিক পরিবর্তনের মতো এটাও কিন্তু একটি শারীরিক স্বাভাবিক পরিবর্তন। তবে আপনি স্বপ্নদোষ নিয়ে কোনো দুশ্চিন্তায় থাকলে অবশ্যই একজন মানসিক চিকিৎসকের পরামর্শ নেবেন। তিনি আপনাকে সঠিক পরামর্শ দিতে পারেন। ধন্যবাদ সকলকে।